হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লোভনীয় স্বাদে মানকচু ভর্তা করে দেখাবো। তো চলুন দেরি না করে দেখা যাক মানকচুটা আমি ভর্তা করি কিভাবে। প্রথমে আমি মানকচুগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর মানকচুগুলো আমি খুব ভালোভাবে ছুলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখন মানকচুগুলো আমি সেদ্ধ করে নেব প্রেশার কুকারের ঢাকনা দিয়ে। আর এই মানকচু অন্য কোনো পাত্রে জ্বালাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর মানকচুগুলো কিন্তু খুব দারুণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ঝরিয়ে মানকচুগুলো উঠিয়ে নিচ্ছি। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে তেপে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষা তেল। এখন তেলের ওপরে কিছু শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে ভেজে নেব। শুকনা মরিচের বোটা সহ ভাজলে মরিচগুলো কিন্তু অনেক মচমচা থাকে। তো যাই হোক, মরিচগুলো এখন আমি এপিট ওপিট করে ভেজে নেব। আর কাঁচা মরিচ ভালোভাবে ধুয়ে ভালোভাবে মুছে তারপর তেলের উপরে দিতে হবে। শুকনা মরিচ আর কাঁচা মরিচ যেটাই হোক না কেন পানি সহ তেলের উপরে ভাজলে তেল ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ভেজে নেব। অনেকেই আছে পেঁয়াজের গন্ধটা পছন্দ করে না, তো তাদেরকে বলছি এভাবে পেঁয়াজ ভেজে নিলে কিন্তু পেঁয়াজের গন্ধ তেমন থাকে না। আর যে কোনো ভর্তাতেই পেঁয়াজ ভেজে দিলে ভর্তাটা খেতে ভীষণ মজা হয়। আপনারা চাইলে মানকচু ভর্তাতে রসুন কুচিও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় রসুন কুচিটা না দেওয়াই ভালো। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ভর্তার জন্য সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন আমি ভর্তা করে নেব। প্রথমে শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ডলে ভালোভাবে মিক্স করে নেব। আর এই মানকচুগুলো খুবই ভালো, সেদ্ধ করার পরে একদম নরম হয়ে গিয়েছে। আর শুকনা মরিচ যদি মচমচা থাকে তাহলে হাত দিয়ে ভেঙে নিতে খুব সুবিধা হয়। মরিচ পেঁয়াজ ভালোভাবে ভেঙে মিক্স করে নিয়েছি। এখন আমি মানকচুগুলো হাত দিয়ে ভেঙে মরিচ পেঁয়াজের সঙ্গে মিক্স করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভর্তাতে বেশি লবণ হলে কিন্তু একদমই খাওয়া যায় না, তাই পরিমাণ মতো লবণ দিতে হবে। আর ভর্তাতে আমি সরিষা তেল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো হয়ে গেল লোভনীয় স্বাদে মান ভর্তা। এভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে।